প্রিয় শিক্ষার্থী দেখো, অষ্টম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা মূল্যায়ন নির্দেশিকা, অর্থাৎ তোমাদের ষান্মাসিক পরীক্ষার জন্য কি কি পড়া লাগবে তার একটা তালিকা, অর্থাৎ সিলেবাস, এক কথায় বলতে পারি সিলেবাস। তো চলো আমরা আজকে দেখে নিই যে কি কি সিলেবাস আমাদের ষান্মাসিক পরীক্ষার জন্য প্রয়োজন। দেখো এখানে আমাদের এক দুই তিন আকারে মোট পাঁচটা পরিশিষ্ট দেওয়া রয়েছে। আমরা এখান থেকে প্রথম তিনটা পরিশিষ্ট আলোচনা করব। অর্থাৎ আমাদের যেহেতু ষান্মাসিক পরীক্ষা, সেহেতু আমরা প্রথম তিনটা পরিষদ তিনটা পরিশিষ্ট আলোচনা করবো। তো দেখো আমি তোমাদেরকে বলবো, আহ তোমাদের মূল্যায়ন দুই ভাগে হয়, একটা হলো ষান্মাসিক সামষ্টিক অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন, আর একটা হলো তোমার শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন স্যার তোমাদের শ্রেণীকক্ষে যেটা করে সেটা, সামষ্টিক মূল্যায়ন তোমার যে পরীক্ষা সেটা। তো দেখো পরিশিষ্ট নাম্বার একে আমরা চলে আসছি। দেখো এখানে বলা হয়েছে যোগ্যতা নম্বর, আর এখানে বলা হয়েছে কি সুস্থ সুস্থ পরিচ্ছন্ন নিরাপদ উৎফুল্ল ও স্বতঃস্ফূর্ত থাকতে নিজেকে ঝুঁকিমুক্ত রেখে দৈনন্দিন যত্ন ও পরিচর্যা করতে পারা এবং অন্যকে উদ্বুদ্ধ ও সহায়তা করতে পারে। এখন এক্ষেত্রে তোমার পিআই নম্বর দেওয়া রয়েছে আহ শূন্য দশমিক আট সরি শূন্য আট দশমিক শূন্য আট দশমিক শূন্য এক দশমিক শূন্য এক। এবার দেখো এক্ষেত্রে তোমার বিবৃতি হিসেবে দেওয়া রয়েছে অন্যকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে উদ্যোগ নিচ্ছে। এবার দেখো আমরা জানি আমাদের তিনটা চিহ্ন দ্বারা আমাদের মূল্যায়ন করা হয়। তো সেই তিনটা চিহ্ন আমরা একটু দেখে নিই। দেখো প্রথমটা হলো চতুর্ভুজ, অন্যকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে উৎসাহ দিচ্ছে। এক্ষেত্রে বৃত্ত অন্যকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে নির্দেশনা দিচ্ছে, আর ত্রিভুজ অন্যকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সহায়তা করছে। তো দেখো এই তিনটা জিনিস কিন্তু একটা টপিক্স এর উপরে কিভাবে এই তিনটা জিনিস অর্জন করা যায় তারও কিন্তু বিচার বিশ্লেষণ এখানে সুন্দরভাবে দেওয়া হয়েছে। তোমরা কি করবে, এই টপিক্স গুলো খাতায় অথবা বইতে দাগিয়ে রাখবে। বইটাকে অর্ধেক করে প্রথম অর্ধেকে এই যে পিআই নম্বরগুলো থাকবে সেগুলো তোমরা দাগিয়ে রাখবে এবং এই অনুযায়ী তোমরা এটা চর্চা করে ফেলবে। দেখো এখানে পুরো ডিটেলস সবকিছু তোমাদেরকে দেওয়া রয়েছে, তোমরা জাস্ট এই অনুযায়ী দেখে দেখে নিতে পারো। তো আমি তোমাদেরকে জাস্ট পিআই নম্বরটা দেখিয়ে দিচ্ছি এবং সাথে তোমাদের বিবৃতিমূলক যে যেগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট একটু দেখে নাও এবং খাতায় নোট করে রাখবা। প্রথম অর্ধেকের ভিতরে যে পিআই গুলো পাবা সেগুলো তোমরা কমপ্লিট করে ফেলবা, ঠিক আছে? তো দেখো জাস্ট দেখে নাও। এইবার প্রথম পরিশিষ্ট তোমাদের জাস্ট বিবৃতি আকারে এবং পিআই আকারে দেওয়া রয়েছে। দ্বিতীয় পরিশিষ্ট আকারে তোমাদের আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো প্রথম পরিশিষ্ট জাস্ট দেখে নাও এবং এপাশে বিবৃতি দেওয়া আছে, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। দেখো এই যে বিবৃতিমূলক দেওয়া রয়েছে, পিআই নম্বর হিসেবে দেওয়া রয়েছে। এগুলো তোমরা বইতে খুঁজে বের করে মিল মিলিয়ে নিবে। এবার দেখো পরিশিষ্ট তিন, তোমাদের ওই যে পিআই নম্বরগুলো আমরা এতক্ষণ দেখলাম, এই পিআই নম্বরগুলো তোমার বইতে কিভাবে খুঁজে বের করবে সেটা খুব সহজে এখানে দেখানো হয়েছে। তো দেখো এখানে যোগ্যতা নম্বর আর এখানে আসে পিআই নম্বর। পিআই নম্বরটা যদি আমরা খুঁজতে যাই তাহলে দেখো এই পাশে সংশ্লিষ্ট শিখন কার্যক্রম, এটা যদি আমরা একটু দেখি তাহলে অবশ্যই অবশ্যই আমরা বইতে কি করতে পারবো, খুঁজে বের করতে পারবো। ঠিক একইভাবে এটাও যদি খুঁজতে যাই তাহলে এটাও যদি আমরা দেখি তাহলে অবশ্যই অবশ্যই আমরা কি করতে পারবো, খুঁজে বের করতে পারবো। তো তোমরা পিআই নাম্বারটা দেখে নাও এবং এ পাশের এই যে ডান পাশের যে কার্যক্রমটা সেটাও একটু দেখে নাও, তাহলে তোমাদের বইতে খুঁজে বের করতে সুবিধা হবে। দেখো এখানে অনেক সময় পৃষ্ঠা নম্বর সহ দেওয়া রয়েছে, আবার অনেক সময় পৃষ্ঠা নম্বর বাদে দেওয়া রয়েছে। তোমরা জাস্ট এগুলো পড়ে খুঁজে বের করবে এবং এই খুঁজে বের করার পরে দেখো এই কাজগুলো করে ফেলবে, তাহলে তোমাদের ষান্মাসিক যে পরীক্ষা সেটা সুন্দর একটা প্রস্তুতি তোমাদের ভিতরে তৈরি হয়ে যাবে এবং পরীক্ষাটা তোমাদের কাছে খুব সহজ হবে। মনে হবে আমি ক্লাসেরই পরীক্ষা কোনো একটা পরীক্ষা দিচ্ছি, আমি আসলে ক্লাসেরই কোনো একটা পরীক্ষা দিচ্ছি এরকম। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা সুন্দরভাবে নিজেদের ভিতরে আয়ত্ত করে ফেলবে, নিজ দায়িত্বে নিজ উদ্যোগে বইতে দাগিয়ে সুন্দরভাবে এগুলো কমপ্লিট করে ফেলবে। এরপরে দেখো আহ এ পাশে পিআই নম্বর দেওয়া রয়েছে, এ পাশে তার কাজ হিসেবে কার্যক্রম হিসেবে দেওয়া রয়েছে, এগুলো তোমরা কিন্তু অবশ্যই সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে। এই এই কাজগুলো করলে দেখবা তোমাদের আহ যে ষান্মাসিক পরীক্ষা আসছে সেটা তোমাদের জন্য খুব ইজি হবে এবং আশা করা যাচ্ছে এই কাজের ভিতর থেকেই তোমাদের পরীক্ষার যে প্রশ্নটা সেটা প্রস্তুত করা হবে বা তৈরি করা হবে। তো দেখো সবাই দেখে নাও একটু এক নজরে। এবার আসি পরিশিষ্ট নাম্বার তিন, এটা হলো কি, এটা তোমাকে বুঝতে হবে। দেখো আমাদের মূল্যায়ন করা হয় কিভাবে সেটা আমি তোমাদের এই পরিশিষ্ট তিনে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের স্কুলের নাম হবে, এখানে কত নম্বর অভিজ্ঞতা তোমাকে করানো হচ্ছে সেটা দেওয়া হবে, শ্রেণী, বিষয়, আর এখানে যে শিক্ষক তোমাদের আসলে অভিজ্ঞতাটা নিবে বা মূল্যায়ন করবে তার নাম, আর এখানে শিরোনাম। এবার দেখো তোমার রোল নাম্বার যদি এক হয় তাহলে এক দুই তিন এইভাবে এখানে রোল নাম্বার গুলো বসিয়ে দিবে বা আইডি নাম্বার বসিয়ে দিবে, আর এখানে তোমার নাম, তোমার বন্ধু বান্ধবের নাম সবারই বসিয়ে দিবে। এবার দেখো আমরা উপরে একটু খেয়াল করি, দেখো আমরা এই যে বিন্দু পাই পিআই নাম্বারটা রেখেছি, এই পিআই নাম্বার অনুসারে একটা একটা করে বসানো হবে। স্যার যে পিআই নাম্বার অনুসারে তোমার কাজটা দিবে সেই পিআই নাম্বার গুলো এখানে একটা একটা করে বসানো হবে, একটা দিতে পারে একাধিক দিতে পারে, সেগুলো বসানো হবে। বসানো হওয়ার পরিপ্রেক্ষিতে এবার ওই পিআই তে তোমার দক্ষতা কেমন বা তোমার অর্জনটা কি হয়েছে সেটা এই তিনটা চিত্রের মাধ্যমে যে কোনো একটা মাধ্যমে তোমাকে প্রকাশ করা হবে। এই যে তিনটা চিত্র যে কোনো একটা মাধ্যমে প্রকাশ করা হবে। তাহলে আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো যে তোমাদের কিভাবে আসলে এটা মূল্যায়ন কার্যক্রম সম্পন্ন করা হবে, তোমরা কিভাবে পিআই এর মাধ্যমে সঠিক মূল্যায়নটা পেতে পারো। তো আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে এরকম নির্দেশনা আরো পরবর্তীতে দেওয়া হবে এবং তোমরা কোন ক্লাস সব থেকে বেশি চাও সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে, আরো সহজ করে বোঝানো লাগবে কিনা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।